নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আর আমার মিস্ত্রি আমরা হচ্ছে বাজারে গেছিলাম হেঁটে হেঁটে। অনেকদিন হাঁটা হয় না, চলো তো মিস্ত্রি বাজার থেকে ঘুরে আসি, মিস্ত্রিরও ভালো লাগবে। এই জন্য এই যে বেরিয়েছি মিস্ত্রিকে নিয়ে রাস্তায় হেঁটে যাচ্ছে। আর দেখুন আমাদের চারিদিকে গ্রামের পরিবেশটা কেমন, একদম সবুজ আর সবুজ। তারপরে হচ্ছে ডিউটির পঞ্চমতম দিন বেরিয়ে পড়েছি, কিছু তো করার নেই, ডিউটি হঠাৎ করেই ফোন যে আসতে হবে, হোক মেনেও নিয়েছি না, ভোটের ডিউটি এটা তো করতেই হবে, কিছু করার নেই। সকালবেলা সব কিছু কাচাকুচি করে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে যাওয়ার আগে তো ছোটোবাবুকে একটু আদর তো করতেই হবে। সে তো কত কথা বলে যাচ্ছে, এটা ওটা, সব সময় হাসি মুখ। আর এত রোদের মধ্যে যে ভোটের ডিউটি কাজ করা, মানে যারা করছেন ওনারা জানেন কি কষ্ট। মানে বিএলও ম্যাডাম থেকে শুরু করে আমরা যারা polling officer one two, micro observer, videographer, তারপর হচ্ছে দাদারা যারা সিআরপিএফ আছেন, গাড়ির ড্রাইভার, মানে সবাই সবাই মানে একদম ভুক্তভোগী হয়ে যায়। আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছেন না আজকে এতটাই আমরা ক্লান্ত। আজকে আমাদের ভোটের পঞ্চমতম দিন ছিল, এতটাই ক্লান্ত। দিয়ে আমরা দুটোর মধ্যে একুশ জন ভোটার ছিল, দুটোর দুটোর মধ্যে নিয়ে ফিরে এসে জয়েন্ট ম্যাডাম বিডিও, জয়েন্ট যিনি বিডিও উনি বসছেন, জমা দিচ্ছে। আমি একটু আস্তে করে ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর আমি তো খুবই ক্লান্ত, আমি বেশি কথাও বলিনি। এই যে পাশে যে দাদা বসছে দেখছেন তো, উনি আমাকে প্ল্যান করে দেবো যে ওই টিম নম্বর সেভেন ওই দিদিকে ডেকে পাঠান, উনি চটপট করে করে দেবেন, কারণ গতকাল নাকি খুব দেরি হয়েছিল। চারিদিকে ভোট আর ভোট। এরপর যে ভিডিও ক্লিপটা আমি নিয়ে বসছি সেটা হচ্ছে আমার ছেলে প্রথম গানে হাতে খড়ি। এই ক্লিপটা আমি অনেক আগেই রেখেছিলাম, কিন্তু কোথায় ব্যবহার করব, কীভাবে রাখবো খুঁজে পাচ্ছিলাম না। এটা তাই আজকে পোস্ট করলাম। ওর গান শেখা, ওর গানের মাস্টারমশাই, সব কচিকাঁচার দল। আমি মিউজিকটা মানে ভলিউমটা মিউট করেই রেখেছি, দিয়ে আমি ভয়েস দিয়েছি। প্রথম শিখছে তো, ঠিক আছে। আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, দেখতে থাকুন আর সবাই ভালো করে ভোট দিন। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ভোট তো পঁচিশ তারিখ, আর যারা ভোটের ডিউটিতে যাচ্ছেন সাবধানে যান, সতর্ক থাকুন আর নিশ্চিন্তে ভোট নিন, সাবধানে বাড়ি ফিরুন। নমস্কার, শুভরাত্রি।